আর একটা আমি গুরুত্বপূর্ণ কথা বলছি, বাংলা পরীক্ষা দিয়ে এসে অনেকে তোমরা কি করো, প্রথম দিনের পরীক্ষাটা দিয়ে এসে অ্যানালিসিস দেখতে যাও যে কটা উত্তর আমাদের ঠিক হলো, এই ব্যাপারগুলো দেখবে ইউটিউবে অনেক সারি ভিডিও বানায়, কিন্তু আমি কারোর নাম করছি না, কিন্তু তোমরা কিন্তু টাইম ওয়েস্ট করো না, যেটা চলে গেছে সেটা চলে গেছে, Move On করে দিয়ে পরবর্তী পেপারের পড়া শুরু করবে, রিভিশন দেওয়া শুরু করবে। কেউ কিন্তু টাইম ওয়েস্ট করো না, Move On করতে করে যাবে। মাধ্যমিক পরীক্ষা বাংলাটা দিয়ে এলে বাংলা থেকে পুরোপুরি Move On করে যাবে, কটা উত্তর ঠিক হলো, কত আমি অ্যান্সার করতে পারলাম, কিচ্ছু দেখার দরকার নেই, মার্কস এখন ক্যালকুলেট করবে না, সব পরীক্ষা হয়ে যাওয়ার পর অনেক সময় পাবে। তাই সঙ্গে সঙ্গে ইংরেজির ওপর পড়া শুরু করে দেবে, কারণ ইংরেজির কিন্তু সময় নেই। একইভাবে পরবর্তী অন্যান্য পেপারগুলোতেও একই স্ট্র্যাটেজি থাকবে, সেই পেপারটা দিয়ে এসে সেই পেপার থেকে Move On করে যাবে, ফালতু ফালতু ওই পেপারের ওপর আর কিন্তু সময় নষ্ট করবে না। তোমার প্রশ্ন ঠিক যাক, তোমার প্রশ্ন ভুল যাক, উত্তর ঠিক যাক ভুল যাক, যা লিখেছো যা করেছো ভুলে যাবে, পরবর্তী পেপারে কিন্তু ফোকাস করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিচ্ছি, কারণ একটা পেপার যদি কোনো কারণে একটু খারাপ হয় তার জন্য পরবর্তী পেপারগুলোতে যেন কোনোভাবেই না কোনো এফেক্ট পড়ে। একটু বেশি ভোরে উঠবে না, বেশি ভোরে উঠবে না, কারণ বারোটা পর্যন্ত আবার ব্রেনটাকে তো চালাতে হবে, দুটো পর্যন্ত, তো সেই সময় খুব ভোরে কিন্তু উঠবে না, তখন কিন্তু আবার কিন্তু শরীর ক্লান্ত হয়ে যাবে।
দাদা, হ্যালো। হ্যাঁ।
সবাইকে All The Best, সবার পরীক্ষা অনেক অনেক ভালো হোক, ঠিক আছে? আবার কোনো
দাদা, একটা Question ছিল দাদা।
Thank you.
পরবর্তী পরীক্ষাগুলোও ভালো হোক, পুরো পরীক্ষা ভালো হোক। কোনো রকম সমস্যা হলে রয়েছি, মেসেজ টেসেজ করে নেবে, হয়তো সবাই কল করলে পিক করা সম্ভব হবে না, আবার যদি কোনো সম্ভব হয় এরকম একটা ছোটোখাটো মিট করে নেবো।